সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো সবচাইতে মজার সেরা স্বাদের পাকা আমের লাচ্ছি। বাসায় ট্রাই করবেন, দেখবেন ফ্যামিলির ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। এই প্রচণ্ড গরমে এই লাচ্ছি খেলে কলিজা ঠান্ডা হয়ে যাবে। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক দিবেন, বাসায় ট্রাই করলে খেতে কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ট্রাই করার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। এরকম মজার মজার ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। আমার ছাদ বাগানের আম গাছ থেকে এর আগে আমি কাঁচা আম ছিঁড়ে নিয়েছিলাম কাঁচা আমের লাচ্ছি তৈরি করার জন্য। আজকে আমি ওই একই গাছের পাকা আম ছিঁড়ে নিব পাকা আমের লাচ্ছি তৈরি করার জন্য। দুটো এরকম বড় বড় আমি পাকা আম ছিঁড়ে নিলাম লাচ্ছি তৈরি করার জন্য। এই লাচ্ছির জন্য আমি দুধটা ভালো করে আগে থেকে জাল দিয়ে নিয়ে আমি ডিপ ফ্রিজে রেখেছি, বরফ করে নিয়েছি। আর দুটো আম এভাবে আমি কেটে নিয়েছি। তো প্রথমে আমি আমটা দিয়ে নিলাম, ব্লেন্ডারে ব্লেন্ড করব এবং মিষ্টি চিনি দিয়ে নিলাম। অবশ্যই আমটা অনেক মিষ্টি হতে হবে, তাহলে লাচ্ছিটা অনেক ভালো লাগবে। নর্মাল লবণ দিয়ে নিলাম সামান্য পরিমাণ, বিট লবণও দিয়ে নিলাম সামান্য পরিমাণ। আর এই দুধটা, ঘন দুধটা আমি বরফসহ এটা দিয়ে নিলাম। তাহলে এই লাচ্ছিটা ঠান্ডা ঠান্ডা খেতে অনেক ভালো লাগবে। এরপর আমি মিষ্টি দই দিয়ে নেব, 3 চামচের মতো মিষ্টি দই দিয়ে নিব। আর এই লাচ্ছি তৈরি করাটা খুবই সহজ এবং খেতেও অনেক মজা। সব দেওয়া শেষ, এখন আমি এটা ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার শেষে এখন আমি সাজিয়ে নিব। তো শুরুতেই আমি বরফ কুচি দিয়ে নিলাম, পরিবেশন করব। তারপর ওই লাচ্ছিটা আমি ঢেলে নেব। দেখুন, দেখতেই লোভনীয় লাগছে। এর ওপরে আমি কিছু বাদাম কুচি দিয়ে নেব। আর আমি আপনার ইচ্ছা করলে আইসক্রিম দিতে পারেন, আমি এখানে কাপ আইসক্রিম দিয়ে নিলাম। পরিবেশনের জন্য সাজিয়ে নিচ্ছি। কিছু আম কুচিও দিয়ে নিলাম উপর দিয়ে, দেখতে ভালো লাগবে, খেতেও ভীষণ ভালো লাগবে। আবার কিছু বাদাম কুচি দিয়ে নিলাম, কিশমিশ দিয়ে নিলাম। সাজানো হয়ে গেল আমার, তৈরি হয়ে গেল আমার মজার পাকা আমের লাচ্ছি। আজকে আমার বিশেষ অতিথি আমার প্রিয় ভাস্তি ও ভাগ্নি, ওদের খুবই পছন্দ এই আমের লাচ্ছি। তো আজকে আমি আমার এই আমের লাচ্ছি ওদেরকে আমি পরিবেশন করলাম, ওরা খেয়ে ভীষণ খুশি। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও চলে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন।